হোটেল কুয়াকাটা বাদ এরিয়া থেকে যান এবং আমরা যে রুমে থাকবো সেটাও দেখব যে ওনাদের কমপ্লিমেন্টারি বুফে লাঞ্চ, তো ওনাদের কত জানাবে এবং কিছু ফর্মালিটিজ আছে ওনাদের ন্যাশনাল
কিন্তু দেখা যাইতেছে রুমটাও ক্লিয়ার আছে, ব্যালকনি আছে, সি ভিউ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মেরিন ভিউ হোটেল কুয়াকাটা আপনাদের সাথে পরিচিত করব। তো এই হোটেলটাতে আমরা কুয়াকাটায় চেকিং করব। তো আমরা কিছুক্ষণ আগেই কুয়াকাটা যে বাস স্ট্যান্ড থেকে এখানে চলে আসছি। তো এই সম্পূর্ণ হোটেলটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই হোটেলটা কুয়াকাটা যে সমুদ্র সৈকত সেটা থেকে যদি আপনি বেড়িবাঁধ এরিয়া থেকে যান, জাস্ট দুই মিনিট হাঁটলে সেখানে হচ্ছে গিয়ে হোটেলটার অবস্থান। তো হোটেলটা মোটামুটি ছয় সাততলা বিশিষ্ট। এটা হচ্ছে গিয়ে স্পেশাল কার পার্কিং এরিয়া এখানকার। তো যারা ঢাকা থেকে বাইকে বা ঢাকার বাইরে থেকে কোথাও থেকে বাইকে আসবে সেইখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এবং হোটেলটা সম্পূর্ণ একদমই নিউ, একেবারেই নিউ হোটেল। এখানে হোটেলের প্রতিটা ফ্লোর আমরা দেখব এবং আমরা যে রুমে থাকবো সেটাও দেখব এবং উপরে কি কি অবস্থা আছে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সাথেই থাকবো আমি। তো ভিউয়ার্স, আমরা মাত্র আসছি, এখন চেকিংয়ের বিষয়টা কিছু ফর্মালিটিজ আছে, তো এগুলো এখন পূরণ করতে হচ্ছে। তো আমাদের সাথে মোটামুটি তেরো চোদ্দো জন আমরা এই হোটেলে চেকিং করব। তো এটা হচ্ছে যে ওদের হোটেল মেরিন ভিউর আপনার বুফে যে এরিয়াটা, যে ওনাদের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট দিব ওনারা। এইখানে হচ্ছে গিয়ে ওনাদের একটা হোটেলের মতো ক্যাফেটেরিয়ার মতো আছে। তো ওনাদের নর্মাল যে রেটগুলো সেগুলো হচ্ছে গিয়ে একটু বেশি আছে। যাই হোক, আমাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ওনারা দিয়েছে। তো আমার যে রুম ছিল ডিলাক্স কাপাল প্লাস সিঙ্গেল একটা বেড হবে। তো আমরা একটু ওয়েট করতেছি, আমাদের রুমগুলো আরও একটু ক্লিন করে একেবারে আমাদেরকে উপরে নিয়ে যাবে। তো আপনারা এই হোটেলে চেকিং করলে আপনাকে প্রথমে welcome drinks দিয়ে স্বাগত জানাবে এবং কিছু ফর্মালিটিজ আছে ওনাদের, ন্যাশনাল আইডির বিষয় আছে, এগুলো কার্ডটা ন্যাশনাল কার্ডের ন্যাশনাল আইডির কার্ড, তো এইগুলো আমরা ফর্মালিটি শেষ করতেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা উপরে যাব।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে এই হোটেলটার তৃতীয় তলা। তো এখানে একটা সামনে বসার জায়গা আছে। এই পাশটা হইতেছে সমুদ্র, কিন্তু সমুদ্র দেখা যাইতেছে। আর এই পাশে তিন পাশেই খোলা জায়গা আছে, কিছু হোটেল, অন্যান্য হোটেল আছে। এখানেও এখান থেকে বের হওয়া যাবে, অথবা এই পাশ দিয়ে গেলে এই পাশ দিয়ে গেলে ওইখানে বিচে সরাসরি যাওয়া যাবে।
তো ভিউয়ার্স চলেন আমরা যে রুমটা নিয়েছি সেটা আপনাদের রিভিউ দেখাই। তো হোটেলটা পুরো নিউ, ডেকোরেশনও পুরাটাই নিউ মোটামুটি। তো ভিউয়ার্স আমরা যে রুমটা নিয়েছি এটা তিনশো চার নাম্বার রুম। তো এই রুমের রিভিউটা আপনাদের দেখাই। তো এই রুমে দুইটা বেড আছে, একটা ডাবল মানে কাপল বেড, একটা সিঙ্গেল, সাথে একটা টেবিল আছে, টেলিভিশন আছে, একটা লম্বা মিরর আছে, ওয়াশরুমটাও ক্লিয়ার আছে, কিন্তু ওয়াশরুমে যাই হোক একটা বিষয় নাই, এসি আছে। আর এখানে অ্যাটাচ একটা ব্যালকনি আছে, সি ভিউ। এই রুমটা এই হোটেলের স্পেশাল ডিলাক্স রুম হিসেবে পরিচিত। সাথে পানি ছিল তিন বোতল, টয়লেট্রিজ ছিল ওয়াশরুমের ভিতরে, এবং এসির এসির রিমোট, টিভি রিমোট এগুলো তো থাকারই বিষয়। এসিটা নিউ।
তো ভিউয়ার্স, এই হোটেলে যারা চেকিং করবেন ওনাদের বুফে ব্রেকফাস্ট আছে, মোটামুটি নর্মাল কয়েকটা আইটেম নিয়ে বুফে ব্রেকফাস্ট আছে। তো আমরা যে রুমে চেকিং করেছি সেটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা রেখেছে। এমনিও তিন হাজার টাকা করেই পাবেন আপনারা নর্মালি আসলে। তো বলা যায় মোটামুটি হোটেলটা ভালো, কুয়াকাটার ভিতরে আপনারা আসতে পারেন।